এক গ্রামে রাজু আর মামুন দুই বন্ধু ছিল। রাজু খুব ভালো ছেলে, কিন্তু মামুন লোভী ধরনের লোক। তাদের দুজনেরই চায়ের দোকান ছিল, কিন্তু তাদের লাভের তেমন কোনো বিশেষ কিছু ছিল না। একদিন রাজু তার চাচাতো ভাই সিয়ামের সাথে দেখা করতে যায়।
হে রাজু, কেমন আছো তুমি? আর বাড়িতে সবকিছু ঠিকঠাক আছে?
হ্যাঁ ভাই, আমি ঠিক আছি আর বাড়িতে সবকিছু ঠিক আছে, কিন্তু ইদানিং আমার ব্যবসাটা ভালো চলছে না।
যদি তোমার ব্যবসা এত ভালো না হয় তাহলে তুমি অন্য কোনো ব্যবসা করার চেষ্টা করো না কেন?
তুমি ঠিক বলেছ, কিন্তু আমি কোন ব্যবসা শুরু করব? বাজারে ইতিমধ্যে অনেক লোক আছে যারা বিভিন্ন ধরনের ব্যবসা করে।
রাজু, আমার কাছে একটা আইডিয়া আছে। বৌদি তো ভালো পোলাও বানায়, তাহলে তুমি তার হাতে তৈরি করা পোলাও বাজারে গিয়ে বিক্রি করতে পারো। তুমি খুব ভালো দাম পাবে, কারণ লোকেরা এত সুস্বাদু পোলাও আগে কখনো খায়নি।
সিয়াম, এটা একটা দুর্দান্ত আইডিয়া।
সিয়ামের সাথে কথা বলার পর রাজু বাড়ি চলে গেল। রাজুর স্ত্রী পরের দিন থেকে খুব সুস্বাদু পোলাও বানাতে শুরু করে। রাজু সিয়ামের আইডিয়া অনুসরণ করে। সে বাজারে একটি ছোট দোকান স্থাপন করে এবং লোকেদের থেকে ফলাও বিক্রি করে। ধীরে ধীরে লোকেরা তার ফলাও খুব পছন্দ করতে থাকে এবং এখন রাজু পোলাও বিক্রি করে ভালো কিছু টাকা আয় করতে শুরু করে। এইসব দেখে মামুন ভাবে,
রাজু দিন দিন অনেক কিছু অর্জন করছে, আমার কিছু একটা করা উচিত।
পরের দিন মামুন রাজুর দোকানের কাছে একটা দোকান খোল এবং খুব কম দামে পোলাও বিক্রি শুরু করে। ফলে রাজুর কাস্টমাররা মামুনের দোকানে জড়ো হতে শুরু করে। এইসব ঘটতে দেখে রাজু হতাশা বোধ করে। পরে রাজু দূরের একটি গ্রামে চলে যায় এবং তার ব্যবসা শুরু করে। মামুন এখন ভালো টাকা লাভ করেন, কারণ এখন তার সাথে প্রতিযোগিতা করার মতো আর কেউ নেই। কিন্তু তার যত টাকায় থাকুক না কেন, সে কখনোই সন্তুষ্ট থাকে না। সে ভাবে,
এখন কেউ আর আমার সাথে প্রতিযোগিতা করতে পারবে না। এমনকি আমি যদি এখন পোলাও কমিয়ে দিই তাহলে কেউ খেয়ালই করবে না। আর আমি এখন সবার চেয়ে এগিয়ে থাকব। সর্বোপরি কেউ আমার সাথে তুলনা করতে এখানে নেই।
পরের দিন মামুন পোলাও প্রস্তুত করার পরিমাণ কমিয়ে দেয় এবং কাস্টমারদের কম পরিবেশন করতে শুরু করে। তবে এভাবে খুব বেশিদিন চলেনি। লোকেরা বুঝতে পেরেছে যে মামুন পোলাও কমিয়ে দিয়েছে, এই কারণে লোকেরা আর আসছে না। কিছুদিন পর রাজু জানতে পারে যে কেউ মামুনের দোকানে আসছে না, তাই সে ফিরে এসে তার গ্রামে চলে গেল এবং সে পোলাও বিক্রি শুরু করল ঠিক আগের মতোই, কারণ মামুনের দোকান এখন বন্ধ হয়ে গেছে। রাজু বলে,
মামুন, তোমার লোভী হওয়া উচিত নয়। দেখো তোমার লোভ তোমাকে কোথায় নিয়ে এসেছে।
আমি ভুল করেছি রাজু, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি। যদি সম্ভব হয় আমায় ক্ষমা করো।
ওহ, কেন? আমরা বন্ধু, আর বন্ধুত্বে কোনো ক্ষমা চাওয়া যাবে না। তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, যা খুবই ভালো ব্যাপার। আমি তোমাকে ইতিমধ্যেই ক্ষমা করে দিয়েছি। আমি ভাবছিলাম আমরা দুজনেই একসাথে পোলাও বিক্রি করব।
রাজু, তুমি সত্যিই উদার। আমি তোমার সাথে যা করছি তারপরেও তুমি আমাকে অনুকূলভাবে দেখো। ধন্যবাদ বন্ধু।
হে মামুন, তাহলে আর বন্ধুত্ব কিসের জন্য?
পরের দিন থেকেই মামুন এবং রাজু একসাথে পোলাও বিক্রি শুরু করে। দুজনকে একসাথে কাজ করতে দেখে গ্রামের লোকেরা তাদের দোকানে আসতে শুরু করে। ধীরে ধীরে তাদের ব্যবসা এক গ্রাম থেকে অন্য গ্রামে চলে গেল এবং দুই বন্ধু সবসময় একসাথে থাকত। এমনকি স্বার্থপর না হয়েই খুব ভালোভাবে তাদের ব্যবসা করত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে জানান। আপনারা যদি এই ধরনের আরও ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। পরবর্তী ভিডিওতে আপনাদের সবার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।